Hey dears, welcome back to our YouTube channel. আমার ডেইলি ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. শত সমস্যার মধ্যে থেকেও কিভাবে নিজের জীবন এগিয়ে নিয়ে যাচ্ছি সেই সব কিছু শেয়ার করছি আমার ব্লগে। তোমরা পুরোটা দেখো, তাহলে বুঝতে পারবে। তার আগে একটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ। যারা ফেসবুক থেকে দেখছো তারা একটা ফলো করে দাও। আর ভিডিওর মধ্যে কমেন্ট করতে কিন্তু ভুলে যেও না। যেহেতু আমার 9টার সময় অফিস থাকে, তার জন্যই আমি রেডি হচ্ছি। সত্যি বলতে এই শীতকাল এলে বড্ড সমস্যা। আসলে শীতকাল কেন, গরমকাল শীতকাল সবেতেই মানুষের সমস্যা থাকে, কিন্তু আমার একটু শীতকাল আসলে যেন অনেক সমস্যা মনে হয়। তো যাই হোক, যেহেতু আমার 9টার সময় অফিস, তাই তাড়াহুড়ো করে রেডি হয়ে পড়লাম। অফিসে আমার তেমন কোনো চাপ থাকে না, বাট তবুও তো টাইম is time, টাইমটা তো মেনটেন করাই দরকার। এই জন্য চাপ না থাকার কারণেও আমাকে 9টার সময়ই যেতে লাগবে। এই যে এইটা হচ্ছে আমার অফিসের I card, মানে আমার আইডেন্টিটি। আর এগুলো থাকে আমার রোজগারের ছোট্ট ছোট্ট কাজ, ছোট্ট ছোট্ট দায়িত্ব। সব কিছু তো পারফেক্ট হয় না, তবুও জানি চেষ্টা করতে হয়। মিষ্টু রানীকে ছেড়ে বাইরে থাকা, সপ্তাহের পর সপ্তাহ কেটে যাওয়া, তবুও তার কাছে যেতে না পারা। মিষ্টু রানী, মিষ্টু রানী হচ্ছে আমার মেয়ে, আর আমি নাকি একজন মা। জানো, পৃথিবীতে সব থেকে দুটো কঠিন কাজ আছে। একটা হচ্ছে আমি ভালো নেই এই কথাটা বলতে পারা, আরেকটা হচ্ছে নিজেকে একেবারে শেষ করে দেওয়া। এই দুটোই আমার কাছে অনেকটা পরিমাণে কঠিন মনে হয়। জীবনে প্রত্যেক দিন সকালে একটাই ভাবনা থাকে, নিজেকে আরও বড় জায়গায় নিয়ে যেতে হবে, যেখানে গেলে আমার মেয়ে মাথা উঁচু করে বাঁচবে, এখানে গেলে তার বাবার ফাঁকা জায়গাটা পূরণ হবে। চলো, তোমাদের সাথে অনেক বকবক করে ফেললাম, এবার চলো আমাকে বেরোতে হবে। আর বেরোনোর আগে তোমাদের সাথে আমি শেয়ার করি ছোট্ট এই ফুলের বাগানটা। ফুলের বাগানের মধ্যে সবথেকে সুন্দর ফুল হচ্ছে এটা। তো তারপর আমি অফিসে চলে গেছিলাম, আর অফিসে গিয়ে এই একটা ছোট্ট ক্লিপই নেওয়া হয়েছিল। দেন আমি লাঞ্চ টাইমে খেতে বার হলাম। এই ভিডিওটা হচ্ছে পৌষ সংক্রান্তির দিনে। ছোটোবেলায় এই দিনটাতে অনেক মজা করতাম, অনেক কিছু করতাম, কারণ মনের মধ্যে একটা ভাবনা থাকতো, আজ বাড়িতে পুজো হবে, আজ বাড়িতে পিঠে হবে। কিন্তু এখন ওটার হাফও আনন্দ হয় না। আমাদেরও কি এমনই হয়? আন্টি
কি রে, দাঁড়া।
বলছে কি রে দাঁড়া, কি করছো তুমি?
আমি ওই যে আজকে পৌষ পার্বণ না, একটুখানি পিঠে বানানোর ইচ্ছে আছে।
হ্যাঁ, তাহলে সবাইকে মকর সংক্রান্তি উইশ করো।
হ্যাঁ, সবাইকে হ্যাপি মকর সংক্রান্তি।
সবাইকে হ্যাপি, হ্যাঁ
সবাই তোমরা আজকে ভালো কাটো, মকর স্নান নিশ্চয়ই করবে।
হ্যাঁ,
আর অনেক রকম তো পিঠে পার্বণ করতেই হবে, সেগুলো করো যে যার মতো।
কি রান্না করেছো বলো?
ওকে, আমি এটা একটা ব্যাটার করেছি, এটা গন্ধ চালের গুঁড়ো আর একটু গন্ধ চাল মানে তোমার ওই বাসমতি চাল, ওটার গুঁড়ো আর তার সঙ্গে একটু ময়দা আর একটু অল্প সুজি দিয়েছি, দিয়ে করেছি।
এটা কি হচ্ছে, কি হবে জানে না। গন্ধ চালের গুঁড়ো মানে কি? গন্ধ চালটা আবার কি? আচ্ছা আচ্ছা, আর এটা কি আন্টি? এটা আন্টি কি? এটা ক্ষীর? এটা কি?
আর নারকেল আছে, দাঁড়াও নারকেল বন্ধুরা তোমাদের নারকেলটা দেখাই।
ছাড়, আন্টি রান্না করেছে আজকে খিচুড়ি খিচুড়ি খিচুড়ি।
এই দেখো দারুণ নারকেল, এই দেখো কি ভালো নারকেলটা পুষ্ট হয়েছে।
দেখি, বাহ, অনেকটা পড়েছে, অনেকটা পুষ্ট হয়েছে।
তো এই নারকেল দিয়ে ক্ষীর দিয়ে আর একটু খেজুর গুড়ের পাটালি দিয়ে একটা তার পুর তৈরি করব, তার স্টাফিং তৈরি করব, দিয়ে আমরা এই তো আমরা তিনজন আছি, আমরা এটা করবো।
এটা কি বলো না, ক্ষীর দিয়ে একটা। আচ্ছা, তো কখন করবে, কখন করবে?
তা তোমরা অফিস থেকে একটু চলে আসবে ফাঁকি দিয়ে তাড়াতাড়ি, তারপরে হচ্ছে
আচ্ছা আচ্ছা, ফোন করবে। ফাঁকি দিয়ে, আন্টি বলছে ফাঁকি দিয়ে।
আচ্ছা মকর সংক্রান্তিতে ফাঁকি দিয়ে বলছি কেন, পুরো ছুটি দেওয়া দরকার। ওরা এই আজকে কটা বাজে, 3টে বাজতে যে এতক্ষণে লাঞ্চ করতে আসছে, সেই জন্য বলছি মকর সংক্রান্তি খিচুড়ি রান্না।
আন্টি আজকে খিচুড়ি রান্না করেছে, খিচুড়ি, এই যে পাও খিচুড়ি রান্না করেছে।
হ্যাঁ হ্যাঁ
চলো একটু খাওয়া যাক।
হ্যাঁ।
তো আজকে দুপুরে লাঞ্চে ছিল খিচুড়ি আর আচার। এটা দিয়ে আমি দুপুরের লাঞ্চটা সেরে নিলাম। এর আগের ভিডিওতে যেটাতে আমি দেখালাম আন্টির কথা বললাম, এই আন্টি হচ্ছে আমাদের রুম ওনার, মানে আমরা যেই বাড়িতে থাকি সেই বাড়ির মালিক, সরি মালকিন। তারপর আমি অফিসে চলে গেছিলাম আর দেন একটু বিকেলবেলা বেরিয়েছিলাম চা খাওয়ার জন্য। আমার অফিসের সামনেই বসেছে খাদি মেলা। এই যে ট্রেনের আওয়াজ হচ্ছে, একটু কষ্ট করে শুনে নিও। তো খাদি মেলায় অনেক দোকান বসেছে, যেখানে আমার এই ছোট্ট ছোট্ট বাচ্চাদের জামাগুলো অনেকটা পরিমাণে ভালো লেগেছিল। যেহেতু এগুলো প্রত্যেকটা জিনিস হাতে তৈরি, হাতে বানানো, তাই দামটাও কিন্তু এক্সপেন্সিভ। আর আজকে রাত্রেবেলায় আন্টি বানিয়েছিল পিঠে। পিঠে খেয়ে আজকের দিনটা শেষ করলাম। যারা শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।